বন্ধুরা, জানেন কি আপনার জন্ম মাসেই লুকিয়ে আছে আপনার ভাগ্য ও ভবিষ্যতের রহস্য। বৈশাখে জন্মানোরা ভাগ্যবান, যদি অলসতা দূর করেন। জ্যৈষ্ঠে জন্মানোরা জীবনে বড় সাফল্য আসে দেরিতে, কিন্তু স্থায়ী হয়। আষাঢ়ে জন্মানোরা পরিবারে শান্তি বজায় রাখলে ভাগ্য উজ্জ্বল। শ্রাবণ মাসের মানুষ পরোপকারী এবং জীবনে ঈশ্বরের আশীর্বাদ সর্বদা থাকে। ভাদ্রে জন্মানোরা বুদ্ধিমান, নিজের পরিশ্রমেই ভাগ্য তৈরি করেন। আশ্বিন মাসের মানুষরা আত্মবিশ্বাসী, তবে অতিরিক্ত অহংকার ক্ষতি আনতে পারে। কার্তিক মাসে জন্মানোরা পরিশ্রমী আর জীবনে বারবার নতুন সুযোগ পান। অগ্রহায়ণ মাসের মানুষ সাহসী, তবে অর্থ এলেও খরচ বেশি হয়। পৌষ মাসে জন্মানোরা ধীরস্থির এবং গোপনে বড় স্বপ্ন লালন করেন। মাঘ মাসের মানুষ অত্যন্ত ভাগ্যবান, যে কোনো কঠিন সময়েও উপরে উঠতে জানেন। ফাল্গুন মাসের মানুষ প্রেমময়, জীবনে হঠাৎ সৌভাগ্যের দরজা খুলে যায়। চৈত্র মাসে জন্মানোরা জীবনের শেষ ভাগে বড় উন্নতি পান।